বন্ধুরা, তারপর আমি আমার দুধ খুঁজে পাচ্ছিলাম না, হ্যাঁ এখন দুধটা তারপর খুঁজে পেলাম, কোথায় রেখেছিলাম নিজেই ভুলে গেছিলাম। এখন কষ্ট করে আবার এখন খুঁজে বের করলাম, স্ট্যান্ডটা খুঁজে বের করে চা খাবো। তারপর ভাবছি একটু লাইভে আসবো। দেখো আলোর ফোকাসটা দিকে আছে, এরকম হচ্ছে, দেন এরকম হয়ে যাচ্ছে। কি সমস্যায় পড়েছি বলো দেখি তো। হ্যাঁ, আলো মুখে পড়লে এ হয়ে যায়, ফোকাসটা লাইটের সেরকম হয়। তো ব্যাস এবার একটু দুধটা খুঁজে বের করেছি আমার। এবার চা বানাবো, কিচেন ক্লিন করবো। আমি মাঝে মধ্যে আমার দুধ খুঁজে পাই না, কোথায় রেখে দিই প্যাকেট, কোথায় দুধের প্যাকেট রেখে দিই, কোথায় দুধ গরম করে রেখে দিই বুঝতে পারি না, খুব অসুবিধা হয়। তারপর মা খেয়াল ছিল না, এখন দুধ খুঁজে পেলাম। এবার দুধ গরম করব, তারপর চা করব, আর তারপর একটু কিচেনটা ক্লিন, চাটা খেয়ে এনার্জিটা নিয়ে দেন কিচেন ক্লিন করব, একটু লাইভে আসবো। তারপর আবার লাঞ্চের ফাঞ্চের বাজার আনতে গেছে, বাজার আসবে, তারপর লাঞ্চ টাঞ্চের ব্যবস্থা হবে। চুলটা আ খুললাম বটে, কিন্তু খুব সমস্যা করছে, বেঁধে নেবো, প্রচণ্ড গরম লাগছে। ঠিক আছে, তুমি চলো সাথে থাকো। আপাতত এখানে দুধ গরম করার পর চাটা খাই, আর তোমরা কি চা চা খা চা খাবে চলে এসো, ওকে। আর বলো, সকালটা এইভাবেই শুরু হলো। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আর দুধ গরম হচ্ছে, আর দুধ খুঁজে পাচ্ছিলাম না, এখন দুধ গরম করছি, এরপর চাটা হবে। আর লাঞ্চে কী বানাবো দেখা যাক, কী বাজার আনে সেইভাবে করবো, কেমন? আর বলো, অনেকে গ্রিন টি খায়, আমার কিন্তু গ্রিন টি খেতাম, আমার গ্রিন টি লিকার বলে, কিন্তু সকালে বেশ একটু বেশি বেশি করে দু তিন কাপ দুধ চা হবে আর একটু বিস্কিট হবে, ভালো লাগবে। আমি দুধ চা ছাড়া খেতে পারি না। আবার আমার দিকে তো হাতের এখানের কালারটা সাদা, এখানটা কালো হয়ে গেছে গিয়ে ঘুরতে গিয়ে গো, মানে আমার কিন্তু স্কিন কালার এইটা নয়, স্কিন কালার আরও ফর্সা, আরও সাদা, কিন্তু এই দেখো বুঝতে পারছি এবার এখানটা সেই ঘুরতে গেছি কালো হয়েছে, সাদা হওয়ার নাম নিচ্ছে না। তাই বলছি কবে সাদা হবে এখানে কালারটা, এখানে যে পুরো পুরো সেই জামাটা পরেছিলাম ওই কস্টিউমটা সুইমিং পুলে, দেন এখানটা দেখো কালো হয়ে গেছে আর এখানটা সাদা। কি করব, আর কিছু করার তো নেই না। চুলটা বাঁধি খুলে যাচ্ছে, ক্লিপ ক্লিপ নাই রান্নাঘরে, এমনি জাস্ট জড়ালাম, জড়িয়ে দুধ বের করে গরম করলাম।
এরপর চা বানাবো, তারপর দেখা যাবে, ঠিক আছে? চলো কেমন, এবার তাহলে কি বলবো আর, তোমরা তো কিছু বলো। আর যদি লাইভে আসি খালি একটাই কথা, কোমর দেখাও, এই দেখাও, সেই দেখাও। আরে বাবা, ই কি গো, এটা কীরকম কথা? এরকম আমি লাইভে আসবো না এরকম হলে, দেখা যাক। ঠিক আছে চলো চা খাই, কেমন? তোমরা যদি কেউ চা খেতে চাও আসো। এখন তো এখানে চা খাই, দেশেতে তো চাল ভাজা দিয়ে চা খাওয়া হয়, চাল ভাজা, তারপর একটু মুড়িতে তেল দিয়ে চানাচুর টানাচুর দিয়ে খাওয়া হতো। চাল ভাজা দিয়ে খেতে ভালো লাগে। বহু বছর হয়ে গেছে আর চাল ভাজা খাওয়া হয় না, আগে খেয়ে পড়তাম চাল ভাজা। তো সেই জায়গায় দেখা যাক, চাটা খাই, কেমন? গল্প করলাম, চলো।